শরৎগঞ্জ হাট চাটমোহর উপজেলার পাবনা জেলায় অবস্থিত। শরৎগঞ্জের এই হাট গ্রামীণ একটি হাট। শরৎগঞ্জের হাটের আস্তে আস্তে প্রবেশ করছি। এই রাস্তা দিয়ে এই সাইড দিয়ে গেছি ইদিলপুর, আর এটা হচ্ছে হাটের মূল প্রবেশদ্বার। হাটের দুই রাস্তার দুই ধার দিয়ে দোকানপাট বসেছে। কৃষকরা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় বিক্রয় করছে। অনেকেই কলা বিক্রয় করছে কৃষকেরা, এবং ক্রেতা বিক্রেতা গণের সমারোহ এই হাটে। হাটের গলি একে একে দেখা যাচ্ছে কৃষক ভাইরা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করছে। এটি হচ্ছে শরৎগঞ্জের হাটের মাঝখানের গলি। সুন্দর একটি পরিবেশিং হাট, গ্রামীণ প্রত্যন্ত গ্রামে এই হাটটি। শহরের কোনো কোলাহল নেই। কৃষকরা সকালে তাদের বিভিন্ন রকমের পণ্য সামগ্রী বিক্রয় করে কাঁচা তরি তরকারি কিনে নিয়ে বাড়ি যাচ্ছে। সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। কৃষকরা এখন বাজার করে চলে যাবে, তারা সারাদিন আবার পরিশ্রম করবে তাদের ফসলি। এখন ধান কাটার মৌসুম, কৃষকরা সকাল থেকে ধান কাটা মহাব্যস্ত। শরৎগঞ্জের এই হাটে আজকে অনেক কাঁচা বাজার উঠেছে, দামেও সস্তা বা সীমিতর মধ্যেই রয়েছে। বেলা বাড়ার সাথে সাথে বেচাকেনা কিছুটা কমে গিয়েছে। সকালের ওদিকে বেচাকেনা একটু বেশি ছিল, কারণ কৃষকরা নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রয় করতে এসে তাদের কাঁচামাল বা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ক্রয় করে চলে গিয়েছে। আবার বেচাকেনা হবে সেটি বিকেলের দিকে। পাবনা জেলার চাটমোহর উপজেলার শরৎগঞ্জের এই বাজারে প্রতি শনিবার এবং বুধবার হাট বসে। সুন্দর একটি হাট, খুবই সুন্দর। গ্রামের মানুষ। একজন ভাই কফি বিক্রয় করছে, দেখা যাক সুন্দর কফিগুলার দৃশ্য।
হাটের এই গলিতে গুড় বিক্রয় হচ্ছে, পাটারি গুড়, কুশিলের গুড় ইত্যাদি। হাটের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। হাটে এখন দুপুর টাইম, দুপুরে একটু বেচা কিনা ক্রম, বিকেলে আবার বেচা কিনা শুরু হবে। বিকেলের দিকে আবার কৃষকরা তাদের কাজ কাম করে এসে হাটের নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করবে। হাটের মাঝখানের একটি গলি, যেই গলি দিয়ে মশলাপাতি, লবণ, চাউল, আটা ইত্যাদি বিক্রয় হচ্ছে, সেই গলি ধরে আমি চলে যাচ্ছি। হাটে অনেকগুলা গলি আছে, পর্যায়ক্রমে সেই গলিগুলা অতিক্রম করতে করতে যাচ্ছি। হাঁটতে হাঁটতে মাছ হাটাই চলে আসলাম শরৎগঞ্জের মাছের আড়ত। এটা সকালে এখানে মাছ বিক্রয় হয়, এখন কিছু মাছ বিক্রয় হচ্ছে। শরৎগঞ্জের এই হাটে বিভিন্ন প্রজাতির মাছ উঠেছে। সকালের ওদিকে মাছ বেশি ওঠে, কারণ জেলেরা মাছ মেরে আড়তে পাইকারি দামে বিক্রয় করে। এখানে এখন কিছু দেশি মাছ এবং কিছু চাষ করা মাছ বিক্রয় হচ্ছে।
পর্যায়ক্রমে হাটের একে একে গলি আমরা ক্যামেরায় বন্দি করছি। কৃষকরা তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় বিক্রয় করে কেউ বাড়িতে যাচ্ছে। এদিকে এটা আলুর হাটা, আলু ক্রয় বিক্রয় হয়। এদিকে এখানে চারা বিক্রয় হয়, বেগুনের চারা, টমেটো চারা ইত্যাদি। এটি আলুর হাটা। হাটের মাঝখানে অনেকগুলা গলি রয়েছে। পর্যায়ক্রমে সেই গলিগুলো আমরা দেখব এবং মোবাইলের ক্যামেরায় বন্দি করব। চলো। শরৎগঞ্জের হাটের সামনে যে দোকানপাট বসে, ভিতরে তার থেকে আরো বেশি দোকানপাট রয়েছে এবং অনেক কসমেটিক মার্কেট এই হাটের ভিতরের গলির মাঝখান দিয়ে অবস্থিত। এটা পান হাটা, পান বিক্রয় হচ্ছে, অনেকেই পান নিয়ে এসেছে, পান সারিবদ্ধ করে রেখেছে দোকানদাররা, কৃষকরা বা পান যারা খায় তারা পান কিনছে। চুন খড় বিক্রয় হচ্ছে এই হাটের গলি দিয়ে। হাটের এই সাইডে মশলাপাতি বিক্রয় হচ্ছে, বিভিন্ন প্রকার মশলা দোকানদাররা বিক্রয় করছে। হাটে বিক্রয় হচ্ছে কৃষকের নিত্য প্রয়োজনীয় অস্ত্রপাতি, দোকানদাররা বিক্রয় করছে সেই নিত্য প্রয়োজনীয় অস্ত্রপাতি। এদিকে কামার ভাইরা সেগুলা তৈরি করছে এই দোকানগুলোতে। এখানে রয়েছে দাও, নিরিন, কুদাল, হাতুড়, খুন্তা, বটি ইত্যাদি বিক্রয় হচ্ছে। কথা বলতে বলতে অনেক কথাই বললাম, এবার বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।